আপনি কি জানেন এমন একটি দেশ আছে যেখানে পুরাতন শহরের অলিগলি যেন গল্পের পাতা থেকে উঠে আসা এক জীবন্ত ইতিহাস? এমন দেশে রয়েছে এমন মানুষ যারা অনায়াসে 100 থেকে 150 বছর পর্যন্ত বেঁচে থাকে। আর সবচেয়ে অবাক করা বিষয় হলো, এই দেশকে বলা হয় ফায়ারল্যান্ড, কারণ এখানে এমন অনেক জায়গা আছে যেখানে মাটির নিচ থেকে অনবরত আগুন জ্বলতে থাকে। সো আজকে আমরা জানবো এই রহস্যময় দেশ আজারবাইজান সম্পর্কে, যেখানে ইতিহাস, ঐতিহ্য আর দর্শনীয় স্থানের চমৎকার সংমিশ্রণ রয়েছে। প্রথমেই চলুন এই দেশের ইতিহাস থেকে একটু ঘুরে আসি। আজারবাইজানের ইতিহাস প্রায় 5000 বছরের পুরনো, যেখানে পারসিক, আরব, মঙ্গোল এবং রুশ সাম্রাজ্যের প্রভাব লক্ষ্য করা যায়। 1800 ও 1900 শতকে ককেশীয় এই দেশটি পর্যায়ক্রমে রুশ ও পারস্য দেশের শাসনাধীন ছিল। 1918 সালের 28শে মে এটি প্রথম স্বাধীনতা লাভ করে। তবে 1920 সালে সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়। 1991 সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেলে আজারবাইজান পুনরায় স্বাধীনতা লাভ করে। দেশটির রাজধানী বাকু, যা কাস্পিয়ান সাগরের তীরে অবস্থিত। আজারবাইজানকে বলা হয় ফায়ারল্যান্ড, কারণ এখানে এমন অনেক জায়গা আছে যেখানে মাটির নিচ থেকে প্রাকৃতিক গ্যাস বের হয়ে অনবরত আগুন জ্বলতে থাকে।
দেশটির জনসংখ্যা প্রায় 1 কোটি, যার মধ্যে 95% মুসলিম।
এছাড়াও এই দেশ তার মুখাম সঙ্গীত, নৃত্য এবং কারুশিল্পের জন্য বিখ্যাত। আর প্রতি বছর পারসিক নববর্ষ উপলক্ষে বড় আয়োজন করা হয় নৌরুজ উৎসবের। পর্যটকদের জন্য আজারবাইজানে রয়েছে বাকুর পুরাতন Icheri Sheher, যা ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে স্বীকৃত। এখানে রয়েছে বিখ্যাত Maiden Tower এবং শিরবান শাহদের প্রাসাদ। এছাড়াও গাবালা একটি মনোরম পাহাড়ি শহর, যা পর্যটকদের আকর্ষণ করে। রয়েছে শাহাদাক মাউন্টেন রিসোর্ট, যা আজারবাইজানের অন্যতম শীর্ষ স্কি রিসোর্ট।
আজারবাইজানের খাবারও বেশ বিখ্যাত।
এখানে আপনি পাবেন সুগন্ধি ভাতের এক বিশেষ খাবার Plov, আঙ্গুর পাতায় মুড়ানো মাংস ও চালের সংমিশ্রণ Dolma, আর স্থানীয়দের প্রিয় গ্রিল করা মাংসের ফুড কেবাব। এছাড়াও মিষ্টি প্রেমীদের জন্য রয়েছে বিশেষ Pakhlava, যা উৎসবে অন্যতম জনপ্রিয় খাবার। আজারবাইজান তার সমৃদ্ধ ইতিহাস, সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য সত্যি এক মনোমুগ্ধকর দেশ। যদি আপনার সুযোগ হয়, তবে একবার হলেও এ ফায়ারল্যান্ড ভ্রমণ করে এর রহস্যময়তা ও সৌন্দর্য উপভোগ করতে ভুলবেন না।